আজকের রেসিপিটা তোমাদের জন্য, যারা যারা এই দেশি চিকেনের ছাল গিলে মেটে ঠ্যাং এইসব খেতে ভালোবাসে তাদেরকে জন্য। তো আমি তো খেতে ভালোবাসি, তবে ওইসব ছাল গিলে মেটে খাই না, আমি না ঠ্যাংটা খেতে ভালোবাসি, আর ঠ্যাংটা খেতে খুব ভালো লাগে। আর তো ভাই তো বলেছিল যে দিদি এটা হচ্ছে ভালোভাবে ঝাল ঝাল করে বানাবি। তো আমি তো প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি, কারণ মশলা যত কষবে তত তেল বাড়াবে আর তত খেতেও ভালো লাগবে। তো প্রথমে তো মশলাগুলো কষে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এই চিকেনগুলো, মানে ঠ্যাং ছাল এইগুলো দিয়ে দেবো। তো এগুলো ভালোভাবে কষতে হবে। তো আমি শুধু কষছি, কিন্তু আমি পরিষ্কার করি না, কারণ এগুলো পরিষ্কার করতে আমার খুব ঘৃণা হয়, খাই তবে ঘৃণা হয়। তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ভালোভাবে কষছি। তার মধ্যে যাতে একটু মশলাটা গায়ে গায়ে হয় তার জন্য লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। যতক্ষণ কষতে থাকছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি তো মাঝে মাঝে একটু করে কষছি, মাঝে মাঝে একটু ঢাকা দিচ্ছি, কারণ এটা তো একটু কষতে অনেক সময় লেগে যায়। তো কষতে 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 একদম গা থেকে তেল বার করে দেবো। যখন দেখবি এরকম তেল বার হচ্ছে তখনই ভাববে যে মালটা কষা হচ্ছে। তো কষতে কষতে তাও কষা হয়ে গেলে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ফুটছে,
হ্যাঁ, তুমি যদি দোকানে থাকো দুটো মাছের তাহলে আমি বেরিয়ে যাই।
ফুটুক ফুটুক, ফুটতেই থাকুক, একটু মাঝে মাঝে নেড়ে দেবো। যতক্ষণ না মনের আশ পূরণ হচ্ছে ততক্ষণ ফুটুক। তো লাস্টে আমার রেসিপিটা ডান, তৈরি হয়ে গেছে। তো দেখতেই দেখো কত সুন্দর সুস্বাদু হবে খেলে।
ওটা মনে হয় প্রস্রাব করেছে, দেখনি মা?
তো দেখো আর খাও।
ও যে বিছায়নি কলকল করে সারা হচ্ছিল, মনে হয় খালাই করেছে।
আমার ভিডিওটা এই পর্যন্ত। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, কেমন?
খালাই করতে করতে বকবে বলে পেচ্ছাপ কেটে এখানে করেছে।
টাটা।
এখানে।